ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার আলুটা দেব। আলুটা একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি। এবার কুমড়োগুলো দেব, বিনসগুলো দেব আর পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো। আন্দাজ মতো নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম। এবার সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিলাম। 5 মিনিট ধরে সবজিগুলো ভেজে নিলাম। এই বেগুনটা দেব, বেগুনটা দিয়েও 2 মিনিট ভেজে নেব। বেগুনটা দিয়ে 2-3 মিনিট ভেজে নিলাম। এবার পাতাগুলো দিয়ে দেবো, পুঁই পাতা। মাছের মাথাগুলো দিয়ে দেবো এখন। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পরে ঢাকনা তুলে একটু নেড়ে দেব। দেখবো কতটা সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ হবে। আরও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আবারও 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। তো দেখবো ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটাগুলো আরেকটু সেদ্ধ হবে, আরও 2 মিনিটের জন্য ঢেকে 2 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এক চামচ চিনি দিলাম। এবার খানিকক্ষণ রান্না করব।
আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। জলটা পুরোটা শুকিয়ে গেছে, হয়ে গেছে রান্না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।